পাইপ দিয়ে পানি আসছে, এগুলো ডাকাতিয়া নদীর পানি। এই পানি শোধন করে চাঁদপুর পৌরসভায় সরবরাহ করা হয়। তবে পৌরবাসীর অভিযোগ, বর্তমানে সরবরাহকৃত পানিতে তীব্র দুর্গন্ধ। দুর্গন্ধযুক্ত নোংরা এই পানি ব্যবহার করতে বাধ্য হচ্ছেন তারা। শুধু দৈনন্দিন ব্যবহারই নয়, পান করা এবং রান্নার কাজেও এই পানি ব্যবহার করতে হচ্ছে তাদের। এতে বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি।
আওয়ামী লীগের আমলে এই ড্রেন করছে, যত ময়লা পানি টানি সব লামতা আছে, যত আবর্জনা সব হালাই এনদি। পৌরসভার যে পাইপটা, এই পাইপটা আগে ছিল না, এখন পৌরসভার পানি ময়লা হয়ে যাইতেছে, যত আবর্জনা বা ময়লা টয়লা সব এইটা লামতাছে।
আমরাই নাম্বার ওয়ান, আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
দিনের পর দিন দূষিত পানি পান করেই অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন। ফলে চাঁদপুরের নাগরিকরা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে দিন কাটাচ্ছেন। ঘটনাস্থলে গিয়ে জানা গেছে, পাম্পের সাহায্যে ডাকাতিয়া নদী থেকে সরাসরি পানি শোধনাগারে সরবরাহ করা হচ্ছে। তবে শোধনাগারের দুই পাশে থাকা পৌরসভার ড্রেনেজ লাইনের ময়লা পানিও মিশে যাচ্ছে এই পানিতে, যে কারণে পানি শোধন তো দূরের কথা, আরও নোংরা হচ্ছে।
তাতে কোনো সমস্যা নেই, কিন্তু উপযুক্ত বিশুদ্ধ পানিটা তো আমরা চাই। এই যে বিল বাড়াচ্ছে, প্রতি মাসে বিল দিচ্ছি, কিন্তু আমরা বিশুদ্ধ পানি পাচ্ছি না। পানিতে একটা লালচে আবরণ থাকে এবং এই যে বাচ্চারা ঘরে আছে, বাচ্চাদের জন্য সমস্যা হচ্ছে। সবার তো আর সাধ্য নেই যে ফিল্টার মেশিন দিয়ে ব্যবহার করবে। তবে আমরা এখন পৌরসভার দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদেরকে অন্তত বিশুদ্ধ পানি দেওয়া হোক। বিল বাড়িয়েছেন সমস্যা নেই, কিন্তু আমরা যাতে পর্যাপ্ত সেবাটা পাই এবং বিশুদ্ধ পানি পাই।
শোধনাগারের দায়িত্বে থাকা পাম্প অপারেটর বলছেন, ফিটকিরি ও ব্লিচিং দিয়ে শোধনাগারের মাধ্যমে পানি শোধন করে সরবরাহ করেন তারা।
নদীর থেকে যে পানিটা আসে ময়লা, ওইটা আমাদের ফিটকারিটা হয়, ফিটকারি দিয়ে পানিটা ফ্রেশ করে ফিল্টার হয়ে আমাদের রিজার্ভার আসে। রিজার্ভার আসার পর আমাদের ব্লিচিং পাউডার দেওয়া হয়। ব্লিচিং পাউডার আমরা দিলে সারাদিন ব্লিচিং পাউডার ফোড়া ফোড়া করতে থাকে, ওটা ব্যাকটেরিয়া যা আছে ওটা আমাদের নষ্ট হয়ে যায়।
নদীর ওই পাশে নাকি ময়লা পানি?
নদীর ওই পাশে ময়লার পানি হলে নদীর আমার বাজারে বিভিন্ন মাছ মুরগি ওগুলা আবর্জনা যা আছে নদীতে ফালায়, পাশে রাইস মিল আছে, ওই শাড়িগুলো পরে, ওই জন্য এগুলা পানিটা একটু কালো হইতে আছে।
এ বিষয়ে চাঁদপুর পৌরসভার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়, পুরনো পাইপলাইনের লিকেজের কারণে ময়লা পানি প্রবেশ করায় এই সমস্যা তৈরি হয়েছে। দ্রুত মেরামতের কাজ চলছে বলেও দাবি তাদের।
আমাদের যে নতুন বাজার পানির প্ল্যান্টটা আছে সেটা নিয়ে একটু অভিযোগ এসেছে এবং এই অভিযোগটা আরও আরও কয়েক মাস আগে এসেছে এবং অভিযোগ পাওয়ার পরেই আমরা কিছু ইনিশিয়েটিভ নিয়েছি। যেমন আমাদের ফিল্টারগুলো অনেক পুরনো ছিল, এই ফিল্টারগুলোকে আমি আবার নতুন করে রিফিল করেছি বালি দিয়ে। তারপর আমাদের রিজার্ভার যেগুলো ছিল সেগুলোকে পরিষ্কার করিয়েছি। আর একটা সমস্যা আমাদের আছে, যেটা হলো যে নদীতে যে যেখান থেকে আমরা ইনটেক করি পানিটা, সেই ইনটেক পয়েন্টের কাছাকাছি আমাদের যেমন এসবি খাল আছে, তাছাড়াও আরও দুইটা ড্রেন আছে সেখানে আর কি। তো এই ড্রেনগুলো তো আসলে আমার এই সময়েই যে হয়েছে তা না, এগুলো যুগ যুগ ধরে এখানে আছে আর কি। তো আমাদের নলেজে এসেছে এবং নলেজে আসার পর আমরা ইতিমধ্যে এটা প্রজেক্ট নিয়েছি এবং প্রজেক্ট নিয়ে ড্রেনগুলোকে কীভাবে ডাইভার্ট করে দেওয়া যায় সেজন্য আমরা চেষ্টা করছি।
দুর্গন্ধ ও ময়লাযুক্ত এই পানি পান করে এরই মধ্যে অনেকে পেট ব্যথা, জ্বর, বমি ও ডায়রিয়ায় আক্রান্ত হয়েছেন বলে জানিয়েছেন স্থানীয় হাসপাতাল কর্তৃপক্ষ।
পানির অপর নাম জীবন, কিন্তু সেই পানি হইতে হবে বিশুদ্ধ পানি। বিশুদ্ধ পানি পান না করলে বিভিন্ন পানিবাহিত রোগ যেমন ডায়রিয়া, আমাশয়, কলেরা, টাইফয়েড এবং হেপাটাইটিসের মতো বিভিন্ন মারাত্মক রোগ হতে পারে। আমাদের অধিকাংশ রোগী এই পানি বিশুদ্ধ পানি পান না করে দূষিত পানি পান করার কারণে আর কি যে হাসপাতালে ভর্তি হয়ে থাকে, এটা মানে রোগীদের অনেক ভোগান্তি হয়। এই জন্য আমাদের পরামর্শ থাকবে যেন সবসময় আর কি যে বিশুদ্ধ পানি পান করে।
আঠারোশো ছিয়ানব্বই সালের এক অক্টোবর প্রতিষ্ঠিত এবং বর্তমানে প্রথম শ্রেণীর সুবিধাভোগী এই পৌরসভায় প্রায় এক লাখ ষাট হাজার মানুষ বসবাস করেন। সাতাশ হাজার ট্যাক্স হোল্ডার নিয়মিত ট্যাক্স প্রদান করেও কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না।